হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো যাই হোক, আজকে আমি এসেছি আমার ছেলের নতুন স্কুলে। এই বছর প্রথম আমার ছেলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হলো এখানকারই একটা হাই স্কুলে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোন স্কুলের কথা বলছি। যারা কান্দিতে থাকো তারা অবশ্যই স্কুলকে চিনবে, জানবে। তো আর স্কুলের নামটা আমি বলছি না। যাই হোক, আজকে ছিল ছেলেদের নবীন বরণ। তো এই স্কুল থেকে যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে আজকে বরণ করে নেবে, সেই জন্য আজকে স্কুলে আসতে বলা হয়েছিল। তো যাই হোক, রীতিমতো আমরা চলে এসেছি। আর এদিকে দেখো, প্রথমেই বাচ্চাদেরকে সেকশন অনুযায়ী লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তারপর জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করবে। প্রথমেই জাতীয় সঙ্গীত কমপ্লিট করার পর স্কুলেরই প্রধান শিক্ষক মহাশয় কৌশিক ব্যানার্জি, উনি স্কুলের যে সমস্ত মুনি ঋষিদের মূর্তি আছে সেগুলোতে মালা পরিয়ে বরণ করে নিলেন। এই যে যিনি মালা পরাচ্ছেন উনি হচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক। তো তিনি মালা পরিয়ে বরণ করে নিলেন এবং বাচ্চাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিলেন আর বাচ্চাদেরকে প্রচুর আশীর্বাদ করলেন। বাচ্চাদেরকে বললেন যে স্কুল থেকে প্রচুর ছাত্ররা ভালো করে পড়াশোনা শিখে কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ বিদেশে এখনও পড়াশোনা করছে। তো স্কুলের একটা মানে কি বলবো, একটা নাম আছে, যাতে এই বাচ্চাগুলো যারা নতুন ভর্তি হয়েছে তারাও যেন এই স্কুলে পড়ে পড়াশোনা শিখে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং মানুষের মতো মানুষ হয়ে এই স্কুলের নাম উজ্জ্বল করতে পারে, সেটাই হেডমাস্টারমশাই বললেন। এবং এই স্কুলের কিছু ডিসিপ্লিন আছে, স্কুল চলাকালীন কি করতে হবে, কি করা উচিত নয়, সেগুলোও বললেন। তারপর এই স্কুলেরই মাস্টারমশাই একটা সুন্দর সঙ্গীত পরিবেশনা করে আজকের মতো অনুষ্ঠানটা কমপ্লিট করলেন। তো আমার এই ব্যাপারটা না খুব ভালো লেগেছে যে নতুন যারা ছোট ছোট বাচ্চারা ভর্তি হয়েছে তাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নিলেন। তো এই ব্যাপারটা আমার ভীষণই ভালো লেগেছে। সব শেষে দেখো বাচ্চাদেরকে এখানে কিছু টিফিনের প্যাকেট আর একটা করে পেন দিয়ে বাচ্চাদেরকে ছাড়া হলো। এবার তো ওরা তো ভীষণ খুশি নতুন স্কুলে, আর সমস্ত নতুন নতুন বাচ্চারা এখানে ভর্তি হয়েছে। সবাই তো আর এক স্কুল থেকে আসেনি, বিভিন্ন স্কুল থেকে এখানে ভর্তি হয়েছে। তো এবার নতুন নতুন মানে সব বন্ধু হবে, ওদেরও খুব আনন্দ নতুন স্কুলে পড়ছে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর কান্দি থেকে যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আগে কমেন্টে জানাও তোমাদের ছেলেরা স্কুলে পড়ে কিনা আর কোন শ্রেণীতে পড়ে সেটাও আমাকে একটু কমেন্টে জানাও। তো আজকের মতো টাটা।
তোদের ইয়েতে কি দিয়েছে টিফিনে? কমলা লেবু দিয়েছে,
এটা কেক দিয়েছে আর এটা চকলেট।
ও কেক আর চকলেট। তাই বাহ, খুব ভালো হয়েছে।
কমলা বাড়ি গিয়ে খাবো।
আজকে প্রথম দিন বল, তোদের নবীন বরণ উৎসব কেমন কাটলো বল?
আর এটা এখনো শেষ ভালোই কাটলো।
হ্যাঁ ভালো, ভালো লাগলো স্কুলে, নতুন স্কুলে ভালো লাগলো?
ভালো।
খেতে বলবে কি এরা খেতে ব্যস্ত।